ধনতেরাস লতা। আপনারা শুনেছেন যে এই লতা অনেক খোঁজার পর পাওয়া যায়। এই যে ধনতেরাস লতা, এই লতা আপনাদের আমি দেখাচ্ছি। মান্যতা আছে, যদি এই লতা মন্ত্র দ্বারা সিদ্ধ করা হয়, তাহলে এই লতার যে ক্ষমতা, যে মাটির হাঁড়ি, সেই মাটির হাঁড়ির নিচে এই লতা সাপের আকারে সম্পূর্ণভাবে সেই মাটির হাঁড়িকে মুড়ে দিতে হয়। আর মুড়ার ফলে সেখানে যদি ধান রাখা হয়, তো প্রতিদিন যে পরিমাণ ধান সেখান থেকে তোলা হয়, সে পরিমাণ ধান আবার বেড়ে যায়। তো এই যে লতা, আমি এই লতাটি আপনাদের দেখাচ্ছি, তবে এটি আমার দ্বারা পরীক্ষিত না। আমি এই লতাটি পরীক্ষা করে দেখিনি, তবে আপনাদের এই লতাটি দেখাচ্ছি। আপনারা দেখুন, যেভাবে বলা হয়, মান্যতা আছে, এইভাবেই এই লতাটি সাপের মতো গাছকে আঁকড়ে রয়েছে। আপনারা মাটির হাঁড়ির মধ্যে এই লতাটি সম্পূর্ণভাবে মুড়ে দেবেন, আর তাতে যে পরিমাণ আপনারা ধান সেখান থেকে তুলে নেবেন, সে পরিমাণ ধান আবার সেই হাঁড়ির মধ্যে ভর্তি হয়ে যাবে।
আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পারলে বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।